মুহুরী প্রজেক্ট। এখানে পাখির চোখে যত দূর দেখা যায় তত দূর ধরা পড়ে ছোট বড় শত শত জলাশয়। 2-3 একর থেকে শুরু করে কোনো কোনো জলাশয়ের আয়তন 30 একর পর্যন্ত। সব মিলিয়ে প্রায় ৭,০০০ একরের এই মৎস্য ভাণ্ডার দেশে মিঠা পানির মাছের সর্ববৃহৎ প্রকল্প। পাহাড় সাগর ঘেরা মীরসরাই পর্যটনের অপার সম্ভাবনাময়। সাম্প্রতিক সময়ে এই উপজেলা সারা দেশে ভ্রমণ পিপাসুদের কাছে নতুন করে পরিচয় পেয়েছে। এখানকার প্রধান আকর্ষণ পাহাড়ি ঝর্ণাধারা, উঁচু নিচু পাহাড়ি পথ, চারপাশে বুনো পরিবেশ, ছড়ার স্বচ্ছ জলধারা বেয়ে আপনাকে যেতে হবে এখানকার ঝর্ণায়। প্রাকৃতিক রূপ বৈচিত্র্যে সমৃদ্ধ এখানকার মহামায়া লেক। এই উপজেলায় পর্যটনকে ঘিরে গড়ে উঠেছে গ্রামীণ বহু মানুষের কর্মসংস্থান, করছেন ব্যবসাও। এই উপজেলার পূর্ব পশ্চিমে বয়ে গেছে প্রায় ১৬টি খাল। পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার পানি এসব খাল হয়ে মিশে যায় বঙ্গোপসাগরে। আছে ফেনী ও মুহুরী নদীর অববাহিকা। তবে মাঝে মাঝে দুঃখ বয়ে আনে এসব নদী খাল বিল। এ যেমন উজানের ঢলে ২০২৪ সালের বন্যা, ঢলে ভেসে যায় উপজেলার পুরো নিম্নাঞ্চল। ক্ষতিগ্রস্ত হন হাজার হাজার কৃষক ও মৎস্য চাষী। শুধু মৎস্য খাতেই ক্ষতির পরিমাণ দাঁড়ায় প্রায় ৫০০ কোটি টাকা। ঘরবাড়ি, কৃষি, ফসল, গবাদি পশু আর আয় উপার্জনের পথ হারিয়ে দিশেহারা হন অনেকে।